আলহামদুলিল্লাহ, আমি সভাপতি সাহেবকে অ্যাড্রেস করেছি এবং আপনাদের সবাইকে অ্যাড্রেস করেছি। প্রথমে একটা প্রতিবাদ জানাই, আমাকে গেস্ট বলেছেন, আমি এটাতে খুশি না এবং রাজি না। আমি আপনাদের অংশ, অংশ কোনোদিন গেস্ট হয় না, আমি এই ফ্যামিলির মেম্বার। অতএব আমাকে আপনারা আউট করে দিলেই আমার আমি আউট হয়ে যাব না, আমি আসি আপনাদের সাথে ইনশাআল্লাহ। দুই নম্বর, আপনারা কিছু বিষয় ইঙ্গিত করেছেন, মহিব ভাই কিছু সোসিও পলিটিক্যাল ডিসিশনের ব্যাপারে জানতে চেয়েছেন। আপনাকে ইনভাইট করব এবং আপনার বন্ধু সাংবাদিক বন্ধুদেরকে ইনভাইট করব। উনিশ তারিখ আমাদের একটা সেশন আছে, সেই সেশনে ইনশাল্লাহ মন খুলে আপনারা প্রশ্ন করবেন আর আমরা আমাদের জ্ঞান অনুযায়ী উত্তর দেবো ইনশাল্লাহ। এটা ওখানে রেখে দিলাম। এখন শুধু বিজনেস রিলেটেড দুই একটা কথা বলেই আমরা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন বিজনেসকে করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। আমরা সবাই বাই বিলিফ আমরা বিশ্বাস করি যে আমাদের এই জীবন একটা ট্রানজিশনাল পিরিয়ড, আমরা এখানে বেশি চাইলেও থাকতে পারবো না এবং থাকা উচিত না। আমরা এখানে এখানে থাকবো, এটা একটা পচা সড়া জায়গা, এখানে দুর্গন্ধ আছে, ময়লা আছে, হার্ডল আছে, স্ট্রাগল আছে, চ্যালেঞ্জ আছে, দুঃখ ব্যথা বেদনা আছে, অনেক কিছু আছে এখানে। কিন্তু এমন একটা জায়গা মুমিনদের জন্য আল্লাহ পয়দা করে রেখেছেন যেখানে এগুলো কিছুই থাকবে না। সেই কমফোর্টেবল জায়গায়, ইমাজিং জায়গায় আমরা যেতে চাই, সেখানে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি প্রয়োজন। বাংলাদেশের বিজনেস অ্যাটমসফিয়ারটা আনফর্চুনেটলি নাই, আমি বলতেছি আপনাদের সাথে আমি একমত হয়ে, এবং এটার মূল কারণ হলো করাপ্ট মাইন্ড। আর মূল করাপ্ট মাইন্ড হলো যে যত বড় পলিটিশিয়ান আমরা, তার মাইন্ডটা তত বেশি করাপ্ট। মাথা ঠিক হলে সারা বডি কাজ করবে, মাথা ঠিক না থাকলে বডিও কোনো কাজ করবে না। এমনকি মাথা খারাপ দেখতে খুবই নাদুস নুদুস, উনার দ্বারাও কোনো কাজ হবে না। অতএব মাথাকে আগে ঠিক করতে হবে। এই মাথাটা হচ্ছে সমাজের পলিটিশিয়ান যারা, তারা যদি পলিটিক্যাল অর্গান ঠিক হয়ে যায় তাহলে গোটা সমাজ ঠিক হয়ে যায়। অনেকে বলে এটা কিভাবে সম্ভব, মানুষের রক্তে মাংসে রগে সব জায়গায় এখন করাপশন ঢুকে গেছে, এটা কিভাবে সম্ভব হবে? আমি বলি যে এটা কোয়াইট পসিবল। মক্কা বিজয়ের আগ পর্যন্ত লোকেরা যা ইচ্ছা তাই করেছে, মক্কা বিজয় হলো সাথে সাথে সব ওভারনাইট বদলে গেল। কাউকে গিয়ে ধরে ধরে পিটাইতে হয় নাই, রিমান্ডে নিতে হয় নাই, জেলে ঢুকাইতে হয় নাই, ফায়ারিং ফায়ারিং স্কোয়াডে পাঠাইতে হয় নাই, কোনো শাস্তির ভয় দেখে কেউ চেঞ্জ হয় নাই। বরঞ্চ তারা দেখেছে যে আমাদের মাথার উপরে যিনি আছেন his okay, তাকে যখন রাইট প্লেসে রাইট ম্যান পেয়েছে সবাই রাইট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আবারও বলবো যে ওই জায়গার জন্য দোয়া করেন এবং আপনাদেরও এফোর্টটা আপনারা দেন, ওই জায়গা যেন ঠিক হয়। এটার দ্বারা আমি মিন করছি না আমি কিংবা আমার দল, আমি মিন করছি যে right man should be manning in right place.
সমাজের সব জায়গায় এই রাইট ম্যানগুলাকে ম্যানিং করতে হবে। এরা যদি প্রপারলি ম্যানিং হয়, আলহামদুলিল্লাহ সব ঠিক হবে। বিজনেসের ব্যাপারে আমার ছোট্ট অভিজ্ঞতা, আমি আমার কোনো বিজনেসে কখনো কাউকে ঘুষ দিইনি। আমার কাজ হয়তো এক মাসের জায়গায় তিন মাসে হয়েছে, আমি ধৈর্য ধরেছি, কিন্তু শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা ফল পেয়েছি। এবং এই ফলটা হইল সাস্টেইনেবল ফল, এটা টেম্পোরারি না। ওমেন্স মেডিকেল কলেজের ব্যাপারে অনেকে আমাকে মৌলবাদী মুসলমান মনে করতে পারে। আমি কোনো মৌলবাদী মুসলমান না, এবং মৌলবাদ কোনো খারাপ জিনিসও না। মূল না থাকলে গাছের অস্তিত্ব টিকে না, মূল আমাদের লাগবে, কিন্তু যে সেন্সে মৌলবাদ এই স্টিগমাটা দেওয়া হয়, আমি ওই মৌলবাদী মুসলমান না। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনারা কেমন বাংলাদেশ গড়বেন? আমি বলছি আমরা ইউনাইটেড বাংলাদেশ করব।
Good.
উপদেষ্টাদের শপথের দিন সাংবাদিকরা আমার অনুভূতি জানতে চেয়েছে যে আজকে জাতিকে আপনি কি মেসেজ দেবেন? আমি বলছি যে আমরা সামাজিক সুবিচার চাই, ওই মেসেজটা শুধু দিতে চাই। যদি সোশ্যাল জাস্টিস সব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাইলে কিন্তু করাপশন করা সহজ হবে না। তখন যারা করাপশন করতে চাইবে তাদেরকে একশো বার চিন্তা করতে হবে। এই জায়গাটা ঠিক হলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো যে অভিমান করে বাংলাদেশকে ত্যাগ করবেন না। মা কখনো অভিমান করে তার সন্তানকে তাড়াইয়ে দিতে পারে না। আমি এটা বিশ্বাস করি আপনাদের অন্তরে বাংলাদেশের জন্য গভীর ভালোবাসা আছে, বরঞ্চ আমাদের যা আছে তার চাইতে বেশি আছে। বলবেন যে এটা তো আমাদেরকে বোধহয় একটু আপনারা আপনারা একটু তেলই দিলেন কিনা। না, আমি তেল দিইনি তো, এটা রিয়েলিটি। আমরা দেখতে দেখতে চোখের সামনে যা দেখছি আমরা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু আপনারা একটু দূরে থাকার কারণে বাংলাদেশে যখন একটা গাছ থেকে পাতা ঝরে তখন আপনারা চিন্তা করেন যে এর পিছনে কোনো রহস্য আছে কিনা, কোনো বিপদ সংকেত আছে কিনা, এবং হয়ে গেছে তো অতীতে এগুলা। এই জন্যে আমাদের যে কি বলে একটা কনসার্নের জায়গা, এর চাইতে অনেক বেশি আপনাদের কনসার্নের জায়গা। আমি বিশেষভাবে ধন্যবাদ দিই। আমি বারবার ফেসিজম আর ফেসিস্ট সরকার এটা বলাও পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষ করতে পারে, করাপশনও মানুষ করতে পারে। ভুল যে করবে সে সরি বলবে, করাপশন যে করবে তার শাস্তি হবে, ন্যায় বিচারের মাধ্যমে সেই শাস্তি নিশ্চিত হবে, কোনো অবিচার করে নয়, কারো উপর জুলুম করে নয়। কিন্তু বারবার তাকে গালি দিতে হবে এটাও আমি খুব ভালো মনে করি না। এই জন্য আমি বলবো অতীতে যারা রাজনীতি করেছেন তারা রাইট করুন রং করুন, তারা তো করে গেছেন, এখন আমরা কি করব? তাদের নিয়ে শুধু পড়ে থাকলে আমাদের লাভ কী হবে? তারা যা করেছেন তার সাক্ষী জাকি হয়ে গেছে, জাতি বিচার করবে কি করবে না করবে। কারণ আমরা কি করব জাতিকে সেইটা তো আমাদের বলা উচিত। আমরা এই জায়গাটায় কমিটমেন্ট দিচ্ছি। আমরা বলতে আমি জামাত ইসলামের পক্ষ থেকে বলছি না, আমরা একটা পলিটিক্যাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে বলছি যে এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে ডিসপ্যারিটি থাকবে না, এটা রেস, রিলিজিয়ন, কাস্ট, পার্টি কোনো বিবেচনায় কোনো ডিসপ্যারিটি থাকা উচিত নয়। একজন সিটিজেন বাংলাদেশে জন্ম নেওয়ার পরে সে কোন দলের আর কোন ধর্মের এটা বড় বিষয় না, সে বাংলাদেশি সিটিজেন, এটা তার বড় পরিচয়। সুতরাং আমার যে রাইট আছে তারও সেই রাইট আছে। আমরা বারবার একটা কথা বলে আসছি, যদি মুসলমানদের মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় তাহলে হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার দরকার হবে কেন? নিশ্চয়ই এমন কিছু কাজ আমরা করেছি যার কারণে ওইটা পাহারা দেওয়া লাগে। ওই কারণটা দূর করতে হবে যাতে কারোই কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেওয়ার দরকার না হয়, সবাই স্বস্তিতে তার ধর্মের কাজ সে করতে পারে। নারী পুরুষের উনি ব্যাপারটা পলিটিক্যাল আনলেও আসলে পলিটিক্যাল না। আল্লাহ তাআলাই তো জোড়ায় জোড়ায় সমস্ত সৃষ্টি, যারা জীবন আছে তাদের সকলকে জোড়ায় জোড়ায় পয়দা করেছে, শুধু প্রাণী না উদ্ভিদও। আমি সায়েন্সের ছোট্ট ছাত্র হিসাবে আমি এটা পর্যবেক্ষণ করেছি যে আল্লাহ তাআলা শুধু প্রাণী জগৎকে জোড়ায় জোড়ায় নয়, উদ্ভিদ জগৎকেও জোড়ায় জোড়ায় পয়দা করেছে। সেটা কেন? এই দুইয়ের সম্মিলনেই পূর্ণতা পায়, একে অন্যের পরিপূরক, সাংঘর্ষিক নয়। সুতরাং মাদেরকে বাদ দিয়ে, বোনদেরকে বাদ দিয়ে, মেয়েদেরকে বাদ দিয়ে আমাদের সমাজ উন্নত হবে, এটা বোকার স্বর্গে বার করা, এটা কখনো হবে না। তা আমরা কি করবো ওনাদের? অনেকে মনে করে যে ভাই বলেছেন যে আফগানিস্তান না, আরেক বোন আমাকে প্রশ্ন করেছিল সাংবাদিক যে এটা আফগান হবে না পাকিস্তান হবে। আমি বলছি না, ইনশাল্লাহ এটা বাংলাদেশ হবে, এটা আফগানও হবে না পাকিস্তানও হবে না। সেই বাংলাদেশটা কেমন হবে, মারা কেমন থাকবে? আমরা বলেছি যে মারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সকল পেশায় অংশগ্রহণ করবেন। দুইটা বাড়তি জিনিস সহ, একটা হচ্ছে মর্যাদা আর একটা হচ্ছে সেফটি। এই দুইটার কোনোটাই নাই তাদের এখন সমাজে। এটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই। সেই সমাজে আমরা দেখতে চাই যে ওই দুইটা জিনিসও তারা পাবেন, সম্মানের সাথে দেশকে তারা মন প্রাণ উজাড় করে দেবেন। তবে তাদের প্রতি এখন অবিচার করা হয় আর একটা জায়গায়। একজন পুরুষ তিনি আট ঘন্টা ডিউটি, একজন মহিলা তাকেও আট ঘন্টা ডিউটি করতে হবে। তো তিনি যে মা, তিনি যে গর্ভে সন্তান ধারণ করেন, তিনি যে বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, বাবা তো এটা করে না। তাহলে এটা তো তার উপরে বার্ডেন, জুলুম। এমন একটা দেশ হওয়া উচিত যে তাদের প্রতি এই জায়গায়ও খেয়াল রাখতে হবে। পুরুষের ডিউটি যদি আট ঘন্টা হয় তাদের ছয় ঘন্টা করে দেওয়া উচিত, তারা এই দুই ঘন্টা এক্সক্লুসিভলি তাদের ফ্যামিলিকে দেবে। এইভাবে একটা ফ্যামিলি ব্রাইট ফ্যামিলি হিসাবে গ্রো করবে। বিজনেসের ক্ষেত্রে আমার অনুরোধ যে আপনারা আসুন, বাংলাদেশ আসুন, প্রিয় বাংলাদেশে আসুন। আপনারা আমাদের ময়লা আবর্জনাকে দেখে দূরে যদি থাকেন তাহলে ওইটা আরও ময়লা হবে। আপনারা যখন আসবেন তখন এখানকার অভিজ্ঞতা ওখানে কাজে লাগবে। আপনাদের অভিজ্ঞতা, আপনাদের ফান্ড আর ওখানের হাতগুলো আপনাদের দিকে আগে আসবে, দেশ উন্নতির দিকে যাবে। এটা সিলেটেই করেন আর নর্থ বেঙ্গলেই করেন, দেশ আমাদের ছোট্ট দেশ, ছোট্ট একটি দেশে আঠারো কোটি মানুষ, দুনিয়ার কোথাও এত থিকলি পপুলেটেড কোনো কান্ট্রি দুনিয়ায় নাই। এটা একদিকে বলতে পারেন বোঝা, কিন্তু আমি দেখি এটা আমাদের সম্পদ, কারণ মানুষই তো আসল সম্পদ। এই মানুষকে আমরা বোঝা বানিয়েছি, আমরা সার্টিফিকেট বিতরণ করি, কিন্তু মানুষের হাতে আমরা স্কিল তুলে দেই না। যদি এই যুবক যুবতীদের হাতে আমরা স্কিল্ড হ্যান্ড পাওয়ার তুলে দেই, তাহলে বাংলাদেশ চমকে যাবে, বদলে যাবে ইনশাল্লাহ। আমরা ওই বাংলাদেশ চাই। আমরা তারুণ্য নির্ভর নয়, তারুণ্য সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই। এই আন্দোলনে তরুণরা তারা নেতৃত্ব দিয়েছে, আমি বারবার তাদেরকে স্যালিউট জানাই। সাড়ে পনেরো বছর আমরা ফিনিশিং দিতে পারি নাই, ফিনিশিং তাদের হাতে হয়েছে, সুতরাং তাদেরকে স্যালিউট দিলে আমি গর্বিত হব। বাবা হিসাবে, অভিভাবক হিসাবে আমাদের সন্তানরা এই কাজ করে দিয়েছে, আমরা গর্বিত আলহামদুলিল্লাহ। আমি এদের জন্য দোয়া করি যে এদের এই মনোভাব, দেশপ্রেম এবং অন্যায় অসত্যের সাথে আপোষহীনতা, এটা যেন আল্লাহ আরও বৃদ্ধি করে দেন তাদের। তাহলে ইনশাল্লাহ আমরা একটা ব্রাইট এবং একটা অত্যন্ত স্ট্রং নেশন আমরা পাবো। আমাদের সারাউন্ডিংয়ে অনেক দেশ আছে, অনেকে সেই দেশগুলো নিয়ে ভাবে যে তারা যদি আমাদেরকে লাইক না করে, আমাদেরকে ফেভার না করে, আমাদেরকে অ্যাসিস্ট না করে, তাহলে কি হবে? এটা ম্যাটার করে না। ম্যাটার করে একটা জাতি ইউনাইটেড কিনা। জাতি যদি ইউনাইটেড হয়, সারা দুনিয়া তাকে সম্মান করতে বাধ্য। আর জাতি যদি ডিভাইডেড হয়, তাহলে গরিবের বউ সকলের ভাবি, এটা মনে রাখতে হবে। বাবা বলবে ভাবি কেমন আছেন, ছেলেও বলবে ভাবি কেমন আছেন, কারণ ভাবির তো প্রতিবাদ করার শক্তি নাই, তিনি দুর্বল, এই জন্যই সবাই তাকে ভাবি ডাকে। কিন্তু যখন তিনি সবল হবেন, কেউ মা ডাকবে, কেউ বোন ডাকবে, কেউ দাদি ডাকবে, ভাবি সবাই ডাকবে না। যে ভাবি ডাকার ডাকবে, কিন্তু সবাই ডাকবে না। আমরা তো এখন সকলের ভাবি, এই সকলের ভাবির স্টিগমা থেকে দেশকে বের করে আনতে হবে ইনশাআল্লাহ। এবং এই জন্য দেশে বিদেশে আমরা যারা আছি সবাইকে ইউনাইটেডলি ফাইট করতে হবে। আমরা দল ধর্ম যার যার থাকবে, কখনো মানব মানব সভ্যতা এক হয়নি, হবে না, এটা সৃষ্টির প্রথম দিন থেকে। কিন্তু সবার প্রতি সবার জন্য মিউচুয়াল রেসপেক্টের জায়গাটা, এই জায়গা থেকে আপনাদের আমরা সহযোগিতা চাই। আপনারা আসেন, আপনারা নির্ভেজাল ব্যবসা করার জন্যে যদি কোনো উদ্যোগ নেন, আমি যদি বেঁচে থাকি আপনাদের সাথে আমাকে একজন ফাইটার হিসেবে পাবেন। আল্লাহ আপনাদের এই আগ্রহের জায়গাটা আরও মজবুত করুন। আমাদের সকলের অন্তরে আল্লাহ নির্ভেজাল দেশপ্রেম দান করুন এবং জাতিকে ইউনাইটেড করে বিশ্বের দরবারে একটা মর্যাদাবান জাতি হিসেবে আমরা সবাই মিলেমিশে যেন করতে পারি সেই তৌফিক দান। আজকের এই আয়োজনে আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের মুখগুলা দেখে নিলাম, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এই সবগুলা মুখ একসাথে মাবুদের জান্নাতে আমরা যেন দেখতে পারি। আসসালামু আলাইকুম।